এগুলো তাদের ভণ্ডামি, এটা তাদের বাড়াবাড়ি, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো পলিটিক্যাল শক্তি আছে। এরপরে আপনাকে যখন গ্রেড বাড়াতে হবে, আপনাকে আপার ডিভিশনে যাবেন, তখন মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস থাকে, আর এখন বিশ্বাস নেই।
তৃণমূলের বিধায়কের পর এবার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য করলেন খোদ রাজ্যের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী সিদ্দীকুল্লা চৌধুরী। গ্রন্থাগার মন্ত্রীর গলায় হুঁশিয়ারি ব্যঙ্গ।
এটা করানো হচ্ছে, কোনো না কোনো শক্তি আছে, পয়সা পাচ্ছেন তারা, হ্যাঁ নিশ্চিত টাকা পাচ্ছেন, খাওয়া পাচ্ছেন। এত লাটসাহেবী কায়দায় মোবাইল টয়লেট আসছে কি করে? ক্ষমতা আছে তাদের একটা ডাক্তারের, কে দিচ্ছে তাদেরকে? মমতা ব্যানার্জি যেহেতু হাই প্রোফাইল, তাকে দুর্নাম বদনাম করতে হবে।
আজকে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন একটা গণ আন্দোলন, গণজাগরণের স্তরে গিয়ে দাঁড়িয়েছে। সারা বাংলার মানুষ আমাদের দাবিতে একাত্ম বোধ করছে। আমরা যে মাইনে নিই, আমরা যে আমাদের যে পদোন্নতি হয় সেটা আমরা কারুর দয়ায় পাই না। কোনো রাজনৈতিক নেতার মতন অন্য কারুর পদলেহন করে আমাদের মাইনে হয় না, আমাদের পদোন্নতি হয় না। আমরা কাজ করি, আমরা মানুষকে পরিষেবা দিই, তার বিনিময়ে আমরা মাইনে পাই, তার বিনিময়ে আমাদের পদোন্নতি হয়। আমাদের আন্দোলনের দাবিতে কোনো রাজনৈতিক দাবি নেই এখনো পর্যন্ত, কিন্তু ওনারা যেন বারবার আমাদের তথা আপামর বাংলার মানুষের ধৈর্যের পরীক্ষা না নেন এইভাবে আজে বাজে কথা বলে।
বিরোধীরা চক্রান্ত করে রাত্রিবেলা we want justice করেছে, মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে, ভুল বুঝিয়ে মেয়েদেরকে নামিয়েছে। আমি আপনাদেরকে বলছি, সিপিএম বিজেপিকে আপনারা বয়কট করবেন। যারা মমতা ব্যানার্জি আমাদের দিদির নামে যারা কুৎসা রটাবে, যারা অপপ্রচার করবে, আমার মহিলাদেরকে আমি বলবো, এরপরে কোমরে কাপড় বেঁধে ঝাঁটা হাতে নিয়ে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আপনারা তুলোধনা করবেন।
ছোটবেলা থেকে আন্দোলন সংগ্রামে বড় হয়েছে বড় হয়েছে লড়াই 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 চাই, কথার মধ্যে একটা জেদ থাকে। হাততালি দিয়ে দিয়ে ডিস্কো ড্যান্স করে কোনো আন্দোলন সফল হয় না। কিছুদিন মানুষকে বিভ্রান্ত করা যায়, এটা কখনো হয় না। আন্দোলনের একটা গতি প্রকৃতি আছে।
আমরা গান গাইব, আমরা গান গাইব, আমরা কবিতা করব, আমরা নাটক করব, আমরা ছবি আঁকবো, আমরা নাচবো, আমরা আমাদের আন্দোলন করব। আমরা আমাদের ন্যায়ের পথে আছি। আমরা কোনো মিথ্যে কথা বলছি না যে আমরা লুকিয়ে চুরিয়ে কিছু করব। আমাদের সৎসাহস আছে, যা করব বুক বাজিয়ে করব।
তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে তৃণমূলেরই নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা।